Welcome to a new video. Banglar shiksha SMS পোর্টালে সহজে কিভাবে Marks Entry করবেন, bulk upload, Excel sheet download upload প্রক্রিয়া, কিভাবে মার্কশিট ডাউনলোড করবেন, সম্পূর্ণ প্রক্রিয়াটি লাইভ দেখানো হবে এই ভিডিওর মাধ্যমে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এর আগেও আমরা শেয়ার করেছি এই ধরনের ভিডিও। আমাদের ইউটিউব চ্যানেলে একটি প্লেলিস্ট আছে বাংলা শিক্ষা পোর্টাল নামে, সেই প্লেলিস্টের মধ্যে যাবতীয় এই রিলেটেড ভিডিও কিন্তু আছে, আপনারা চাইলে আগের ভিডিওগুলো দেখতে পারেন। শুরু করা যাক। তো যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী আপডেটগুলো তাহলে মিস করবেন না। পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আমরা লগ ইন করে নিয়েছি। কীভাবে লগ ইন করবেন আশা করি আপনারা জানেন। তো অনেকের ক্ষেত্রে কি হয়েছে, অনেক স্কুলের শিক্ষক শিক্ষিকার তারা অলরেডি মার্কশিট পর্যন্ত প্রিন্ট করে নিয়েছেন, সার্ভার হয়তো যখন ঠিক ছিল করে নিয়েছেন। যাই হোক, তো আমরা এই ভিডিওটি বানাচ্ছি তার উদ্দেশ্য হচ্ছে অনেকেই এখনও কমপ্লিট করতে পারেননি সার্ভার ইস্যুর জন্য, এবং আমরা বলবো যে কখন কাজ করলে হয়তো একটু ভালো কাজ হবে, এবং তাছাড়া সার্ভার ইস্যু যদি থাকেও কোনো কোনো সময়, তাও আপনারা কাজটি স্মুথলি কীভাবে করতে পারবেন। শুরু করা যাক। তো হোম পেজ এলে এইভাবে ড্যাশবোর্ড থাকবে, সেখানে পরিষ্কারভাবে এরকমভাবে লেখা থাকবে। তো তিনটে লাইনে ক্লিক করতে হবে উপরে বাঁ দিকে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রকম অপশান আছে, যেটা হচ্ছে HPRC আছে, এবং তার মধ্যে যে নম্বর এন্ট্রির ব্যাপারগুলো আছে, HPRC-র মধ্যে গিয়ে কিন্তু আপনাদেরকে কাজগুলো করতে হবে। ফরমেটিভের ক্ষেত্রে ফরমেটিভ, সামেটিভ, তারপর LPCD, BCO, DPLS, এগুলো কিন্তু পরপর করতে হবে। কীভাবে করতে হবে সেটা আমরা অলরেডি শেয়ার করেছি, কিন্তু এই ভিডিওতে এইগুলো নিয়ে আমরা সময় নষ্ট করবো না। এটা হচ্ছে পোর্টালের মধ্যে আপনারা যদি মার্কস এন্ট্রি করতে চান সেটা, কিন্তু আমরা অন্য পদ্ধতি বলবো, যেটা নিয়ে আগেও আমরা একটা ভিডিওতে শেয়ার করেছি সংক্ষিপ্তভাবে। সেটা হচ্ছে HPRC bulk entry. Bulk entry মানে একসাথে এন্ট্রি বলতে পারেন। তো এটা কীভাবে হবে, HPRC bulk entry অপশানে যাবেন, সেখানে download Excel for bulk marks upload, অর্থাৎ প্রত্যেকটি ক্লাসের জন্য আলাদা আলাদা করে এক্সেল ফাইল আছে, সেই এক্সেল ফাইলটা ডাউনলোড করে আপনারা মোবাইল থেকে করতে পারবেন বা কম্পিউটার থেকেও করতে পারবেন। মোবাইল থেকে করতে গেলে এক্সেল ওপেন করা যাবে এমন একটি অ্যাপ্লিকেশান বা সফটওয়্যার আপনাকে ডাউনলোড করতে হবে, প্লে স্টোর থেকে ইজিলি পেয়ে যাবেন। যদি পেতে অসুবিধা হয় কমেন্ট করুন এই ভিডিওতে, আমরা কোন সফটওয়্যার ইউজ করবেন না কোন অ্যাপ্লিকেশান ইউজ করবেন বলে দেবো। তো এখানে download Excel for bulk marks upload এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস চলে আসবে। সেখানে মিডিয়াম বেঙ্গলি ক্লাস সিলেক্ট করবেন, বেঙ্গলি মিডিয়ামটা সিলেক্ট করবেন প্রথমে, তারপর ক্লাস সিলেক্ট করবেন, তারপর এখানে সেকশন সিলেক্ট করবেন, তারপর টার্ম সিলেক্ট করবেন, টার্ম বলতে এভ্যালুয়েশন 1 না 2 সিলেক্ট করবেন। তো তারপর এখানে সিলেক্ট ক্যাটাগরি সিলেক্ট চুজ করবেন, ফরমেটিভ না সামেটিভ, তো আমরা জাস্ট দেখাবার জন্য করছি, এবং জেনারেট এক্সেলে ক্লিক করবেন।
ফাইল ডাউনলোড হয়ে গেল। তো এরকম ধরনের আসবে এক্সেল ফাইল। তো এক্সেল ওপেন করা যাবে সেরকম সফটওয়্যার দিয়ে এটা খুলবে। তো সেখানে দেখতে পাবেন যে ইন্ডিভিজুয়াল যে সাবজেক্ট সেখানে মার্কসগুলো অলরেডি এখানে করা আছে। যদি আপনার মার্কস অলরেডি এন্ট্রি করা থাকে সেই ক্লাসের সেই টার্মের ক্ষেত্রে যদি আপনারা ডাউনলোড করেন এক্সেল শিট, অলরেডি দেখবেন যে করাই আছে। তার মানে এক্ষেত্রে আপনারা যেটা নর্মালভাবে এন্ট্রি করছেন সেটা কিন্তু এই এক্সেল শিটের মধ্যেই থেকে যাচ্ছে, জায়গা তো একটাই। এবং এখানে যদি এগুলো এন্ট্রি না করে থাকেন তাহলে এখানে ব্ল্যাঙ্ক থাকবে, ব্ল্যাঙ্কটাকে ভরাট করে ফাইলটাকে সেভ করবেন। সেভ করার পর আপলোড করবেন। কীভাবে সেই আপলোডটা করবেন আমরা দেখাচ্ছি। তো এক্সেল ফাইলটি আপলোড করার জন্য আপনাদেরকে আবার তিনটে লাইনে যেতে হবে। তিনটে লাইনে যাওয়ার পর এখানে HPRC bulk এন্ট্রির মধ্যে upload bulk marks entry file, এটাতে কিন্তু ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলেই এরকম ধরনের ইন্টারফেস চলে আসবে। তো আপনারা যে ক্লাসের জন্য ডাউনলোড করছেন সেই ক্লাসে সিলেক্ট করার জন্য এখানে প্রয়োজন অনুসারে অর্থাৎ সঠিকভাবে এখানে ক্লাস সিলেক্ট করবেন, সেকশন সিলেক্ট করবেন, টার্ম সিলেক্ট করবেন, তারপর ক্যাটাগরি সিলেক্ট করবেন, তারপর এখানে চুজ ফাইল করবেন। চুজ ফাইল করলে আপনার মোবাইল ডিভাইস বা আপনার কম্পিউটারের যে ফাইল যেখানে আছে সেই মিডিয়া পিকার খুলে যাবে, অর্থাৎ যেখান থেকে আপনারা চুজ করতে পারবেন সেটাকে। তো সেই ফাইলটা আপনারা চুজ করবেন। চুজ করার পর আপলোড এক্সেল ক্লিক করতে হবে। এখানে আপলোড এক্সেল, অর্থাৎ এক্সেল ফাইলটা সেটা .xls বা .xlsx যা হোক হতে পারে, কিন্তু সেই যে এক্সেল ফাইলটি সেটি এখানে আপলোড হয়ে যাবে। আপলোড করলে আপনারা ইন্ডিভিজুয়ালভাবে যেমন মার্কস এন্ট্রি করছিলেন সেই জায়গাতে কিন্তু চলে গেল, মানে জায়গা একটাই। এক্সেল ফাইলটা সুবিধা কি, যখন সার্ভার ঠিক থাকলো ডাউনলোড করে নিলেন, তারপর লগ আউট করে নিলেন, এখানে আর কোনো কাজ নেই তখন, তারপর সেটা এক্সেল ফাইলটিকে পূরণ করলেন অফলাইনে ভালো করে ঠান্ডা মাথায়, তারপর সেটাকে সেভ করে এখানে আপলোড করবেন যখন সার্ভার ঠিক থাকবে। মানে অ্যাকচুয়ালি এখানে পরপর মার্কস এন্ট্রি করবেন, তারপর আবার যখন সাবমিট করতে যাবেন তখন দেখবেন সার্ভার ডাউন হয়ে গেছে, দিয়ে চাকা ঘুরছে আর কোনো কাজ হচ্ছে না, সেটা একটা বিরক্তিকর ব্যাপার হয়ে যায়। সেই জন্য এক্সেল বা এই বাল্ক মার্কস এন্ট্রিটার এই অপশানটা চালু করা হয়েছে। এটা HPRC-র জন্য আগে থাকেনি, আগে যখন HPRC থাকেনি তখন ছিল, কিন্তু HPRC যখন মানে এসেছে তারপরে কিন্তু এটা চালু হলো জাস্ট কিছুদিন আগে। খুবই সুবিধার জিনিস। তাহলে মার্কস এন্ট্রি পর্যন্ত হলো। এবার আমরা যাব মার্কশিট কীভাবে ডাউনলোড করবেন। সার্ভার এখন স্মুথ চলছে। আজকে 20 ডিসেম্বর, মোটামুটি 9টা বাজছে এখন। তো এখন আমরা চেক করলাম স্মুথ, একদম সুপার ফাস্ট সার্ভার। তো মার্কশিট ডাউনলোডটা দেখে নিই আবার। তিনটে লাইনে ক্লিক করবেন, মার্কশিট HPRC-তে যাবেন, দেখতে পাচ্ছেন মার্কশিট 2025 লেখা আছে, প্রিন্ট অপশান আছে, ক্লিক করবেন। ক্লিক করলে এখানে নির্দিষ্ট ক্লাস সিলেক্ট করতে হবে, মিডিয়াম এবং ক্লাস আমরা সিলেক্ট করলাম, সেকশন আমরা সিলেক্ট করব, তারপর সার্চ করতে হবে।
সার্চ করলে এখানে স্টুডেন্ট ইনফরমেশানগুলো চলে আসবে, অর্থাৎ রোল নাম্বার, নেম, অ্যাকসেন্টস এইভাবে কিন্তু চলে আসবে। এবং প্রতিটি স্টুডেন্টের ডান দিকে করে অ্যাকশনের জায়গাতে ভিউ এবং প্রিন্ট অপশান থাকবে। ভিউ মানে দেখতে পাচ্ছেন চোখের মতো একটা চিহ্ন দেওয়া আছে, ওটা টিপলে ভিউ হবে। আর প্রিন্ট মানে এই যে ডান দিকে প্রিন্ট আকারে পিডিএফ এর একটা ব্যাপার আছে, প্রিন্টের ব্যাপার লেখা আছে, মানে আইকন আছে আর কি অ্যাকচুয়ালি। তো আইকনটাতে ক্লিক করলে ডাউনলোডে চলে আসবে। মাল্টিপল পেজ আছে। তো আরেকটা ব্যাপার বলে রাখি, ছবি কীভাবে সিঙ্ক করবেন, মানে ধরুন মার্কশিটে যে ছবিগুলো আসবে তার আগে যে ছবিটা সিঙ্ক বলতে ছবিগুলো একদম পোর্টাল থেকে নিয়ে নেবে আর কি, এখানে সেটা কীভাবে আসবে সেটা একটু দেখাই।
করার জন্য আমরা তো
আবার আপনাদেরকে তিনটে দাগে যেতে হবে, তারপর একটু উপর দিকে দেখতে পাবেন, মানে তুললে এখানে স্টুডেন্ট পিকচার সিঙ্ক বলে একটা অপশান আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলেই এখানে আপনাদেরকে স্টুডেন্ট ইমেজের জন্য মিডিয়াম সিলেক্ট করতে হবে, ক্লাস সিলেক্ট করতে হবে, তারপর সেকশন সিলেক্ট করতে হবে, তারপর সার্চ করতে হবে। সার্চ করলেই এখানে স্টুডেন্ট লিস্টগুলো চলে আসবে এবং তার ডান দিকে থাকবে সিঙ্ক। এই সিঙ্ক অপশানে ক্লিক করলেই আপনার ছবিটা সিঙ্ক্রোনাইজ হয়ে যাবে পোর্টাল থেকে, এবং সেটা কিন্তু মার্কশিটে যখন এক্ষেত্রে প্রিন্ট করবেন তখন সেখানে দেখতে পাবেন। এক্ষেত্রে সিঙ্ক করলেও কিন্তু অনেক সময় এরর আসছে, টেম্পোরারি এরর, সেটা ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো প্রথম থেকে আমরা যে ব্যাপারগুলো বললাম আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি তাও আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে, আমরা আছি আপনাদের উদ্দেশ্যে সমস্ত ব্যাপারগুলো শেয়ার করার জন্য এবং আপনাদের প্রয়োজনীয় প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। তো যেগুলো করতে হবে প্রয়োজনীয় কাজগুলো, সেগুলো আমরা এই পোর্টালে লাইভ দেখালাম আপনাদেরকে। ভিডিওটি যদি হেল্পফুল লেগে থাকে অবশ্যই ভিডিওটি এটা লাইক করুন, সবার সাথে শেয়ার করুন যাতে সবার সুবিধা হয়। কোনো কিছু মন্তব্য করতে চাইলে কমেন্ট করুন। ধন্যবাদ দেখার জন্য।